সো এটা হচ্ছে আমাদের একটা true breakout. Okay, small breakout করছে, এটা আমি বায়ার জন্য ট্রেড করতে পারি। এটা হচ্ছে আমাদের একটা ট্রু ব্রেকআউট। টার্গেটটা হচ্ছে যে এখানে আপনি যে লেভেল থেকে ট্রেড করেন, লেভেল বুঝতে পারেন কোন লেভেলটা কাজ করবে কোন লেভেলটা কাজ করবেন না, যে ট্রু ব্রেকআউট ফেক ব্রেকআউট সেটা আইডেন্টিফাই করতে পারেন, তাহলে আপনার জন্য এনাফ। ওকে ওকে ডাউন জন্য ট্রেড করে দিচ্ছি, এটা আশা করি আমাদের প্রফিট থাকবে, কারণ হচ্ছে জাস্ট লেভেল দেখে ট্রেড করতেছি, জাস্ট লেভেল, ঠিক আছে। এটা আমাদের একটা Super strong level, ঠিক আছে, super strong level. Hello trader, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো অনেক দিন পর আপনাদের মাঝে নিয়ে আসলাম লাইভ ট্রেডিং ভিডিও। সো আমি কয়েকদিন ব্যস্ত থাকার কারণে আমি ভিডিও এডিট করতে পারি নাই, টিকটকে ইউটিউবে কোনো জায়গায় ভিডিও আপ দিতে পারি নাই। সো আজকে থেকে রেগুলার হওয়ার চেষ্টা করব। ওকে, সো আজকে হচ্ছে শনিবার, আপনারা হচ্ছে জানেন মার্কেটে শনিবার মার্কেটে কীরকম, শনিবার মার্কেট কীরকম থাকে সেটা আপনারা ভালো করে জানেন। অনেক মার্কেট খোঁজার পর আমি একটা ভালো একটা মার্কেট পাইছি, সেটা হচ্ছে USD CHF market. So মার্কেটটা যদি দেখি তাহলে হচ্ছে আমাদের মার্কেটটা up trend market, major up trend market. এখান থেকে কিন্তু একটা কনসিলেশন মুভ করতেছে, একটা কনসিলেশন সিচুয়েশন ক্রিয়েট করতেছে। ওকে, সমস্যা নেই, আমরা দেখি, আমরা যদি অপরচুনিটি পাই তাহলে আমরা বায়ের জন্য ট্রেড করবো এখানে, কারণ হচ্ছে এখানে আমাদের লেভেল ব্রেক করতেছে। যদি এই লেভেল নিচে ক্লোজিংটা দেয় তাহলে এটা যদি আমাদের যে ট্রু ব্রেকআউট হয়ে থাকে তাহলে আমরা বায়ের জন্য ট্রেড করব, যদি ফেক ব্রেকআউট হয়ে থাকে তাহলে আমরা ডাউনের জন্য ট্রেড করবো, কারণ হচ্ছে এখানে আমাদের একটা লেভেল আছে Super strong level. Okay, so এটা হচ্ছে আমাদের একটা true breakout. Okay, small breakout করছে, এটা আমি বায়ের জন্য ট্রেড করতে পারি। এটা হচ্ছে আমাদের একটা ট্রু ব্রেকআউট। টার্গেটটা হচ্ছে যে এখানে আপনি যে লেভেল থেকে ট্রেড করেন, লেভেল বুঝতে পারেন কোন লেভেলটা কাজ করবে কোন লেভেলটা কাজ করবেন না, যে ট্রু ব্রেকআউট ফেক ব্রেকআউট সেটা আইডেন্টিফাই করতে পারেন, তাহলে আপনার জন্য এনাফ, সব কিছু করা সম্ভব। এটা আমাদের একটা ট্রু ব্রেকআউট। যদি ক্যান্ডেল রিয়েকশন আপনি যদি ফলো করে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন এটা ট্রু ব্রেকআউট কেন হয়েছে, ফেক ব্রেকআউট কেন বলতেছি, সরি ট্রু ব্রেকআউট কেন বলতেছি, ফেক ব্রেকআউট কেন বলতেছি, কোনটা বলে দিলাম। সো এটা হচ্ছে আমাদের একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করবে, এটা আমি আশা করি, ঠিক আছে। টার্গেটটা যেহেতু এখানে ব্রেক করছে, ঠিক আছে, স্ট্রং অ্যাক্টিভিটি বায়ারদের, সেটা মোমেন্টামটা হারাই ফেলছে, বায়ারদের অ্যাক্টিভিটি হয়ে গেছে, টার্গেটটা এখানে সেট করছে। তো দেখা যাক কী হয়, এটা যদি লস দিয়ে তাহলে আমাদের কিচ্ছু করার থাকবে না। আমি দুইটা ট্রেড প্লেস করে দিচ্ছি, বায়ার যেন $20 ট্রেড করে দিচ্ছি, দেখা যাক। ওকে এভরিওয়ান, সো আমাদের ফার্স্ট ট্রেডটা অবশেষে প্রফিট হয়ে গেছে। ওকে, আমরা নেক্সট অপরচুনিটি পাই কিনা দেখি। আমাদের হচ্ছে ভালো একটা মার্কেট, সেটা হচ্ছে এটাই ভালো মার্কেট, তার থেকে ভালো মার্কেট আর নাই। আমরা অন্য মার্কেটে যাই তাহলে মার্কেটগুলো অবস্থা খারাপ। আমি অনেকক্ষণ ধরে মার্কেট খোঁজার পর আজকে শনিবার মার্কেটে এটাই পাইছি ভালো একটা মার্কেট, তার থেকে ভালো মার্কেটটা পাইতেছি না। সো দেখতেছেন একদম রিয়েল মার্কেটের মতো কত সুন্দর মোমেন্টামটা কীরকম সুন্দর। সো যদি দেখি তাহলে হচ্ছে আমাদের এখানে একটা লেভেল আছে। ওকে, জোনটা একটু বড়ই লেভেল, জোনের লেভেলগুলো পরে যদি এক্সাম পয়েন্টে ক্লোজিং করে তাহলে হচ্ছে আমি সেলিংয়ের জন্য ট্রেড করবো। কারণ হচ্ছে এখানে আমাদের একটা যদি তিনটা লাস্ট তিন এখানে দেখি তাহলে হচ্ছে এখানে আমাদের উইক মোমেন্টাম হওয়ার পসিবিলিটি আছে।
আমি হচ্ছে আজকে অল্প প্রফিট নিয়ে বের হয়ে যাবো মার্কেট থেকে, বেশি ট্রেড করার দরকার নেই। যদি জোনের ভিতরে ক্লোজিংটা দেয় তাহলে আমি অ্যাভয়েড করবো। বাবা বাবা কীরকম পাবো, উপরে জোনের ভিতরে ক্লোজিং দিলে তাও সমস্যা নেই। ওকে ওকে ওকে, এখন ডাউন জন্য ওকে ওকে ডাউন জন্য ট্রেড করে দিচ্ছি, এটা আশা করি আমাদের প্রফিট থাকবে। কারণ হচ্ছে জাস্ট লেভেল দেখে ট্রেড করতেছি, জাস্ট লেভেল, ঠিক আছে। এটা আমাদের একটা Super strong level, ঠিক আছে, Super strong level. Exact পয়েন্টে ক্লোজিং করছে, জোনের এক্সাক্ট পয়েন্টে ক্লোজিং করছে। এটা আমাদের ডাউনের দিকে শিফট করবে মার্কেট, ওকে, ডাউনের দিকে শিফট করবে। Super strong কেন লেভেল, এখান থেকে বায়ার মোমেন্টাম ছিল, স্ট্রং বায়ার মোমেন্টাম অ্যাক্টিভিটি, হুট করে সেলাররা এন্ট্রি নিছে, তার মানে এখানে বায়ারদের হারাই দিয়ে সেলাররা এন্ট্রি নিয়েছে। তারপর হচ্ছে এখানে মোমেন্টাম শুরু হয়ে গেছিলো, তিনটা এখানে আমাদের মোমেন্টাম শুরু হয়ে গেছে। তাহলে এটা আমাদের সুপার একটা স্ট্রং একটা লেভেল। ফার্স্ট অফ অল যখন আমাদের রেড ক্যান্ডেল হয়েছে তখন কালার চেঞ্জ হয়েছে, কালার চেঞ্জের মাধ্যমে আমাদের এমনি স্ট্রং লেভেল হয়েছে। যখন আমাদের মোমেন্টামে চলে আসে তখন ওটা আমাদের কি Super strong level. So দেখা যাক, এখানে ডাউন জন্য ট্রেড প্লেস করছি, এটা আমাদের একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করার পসিবিলিটি। দেখা যাক আর কি আমরা হচ্ছে প্রেডিকশন করতে পারবো কোন দিকে মুভ করবে। ওকে, 2 1 এন্ড আমাদের ট্রেডটা প্রফিট হয়েছে। হাই হাই, আচ্ছা আমাদের ট্রেডটা কিন্তু প্রফিট হয়ে গেছে। ছোট্ট একটা আমাদের ক্যান্ডেল ক্রিয়েট করছে, গ্রিন ক্যান্ডেল, সমস্যা নেই, তাও আমাদের প্রফিট হয়ে গেছে আর কি। আচ্ছা আমি এই মার্কেট যদি দেখি তাহলে হচ্ছে আমাদের মার্কেট আপ ট্রেন্ডে শিফট করতেছে। এখান থেকে আমাদের কি হয়ে গেছে, এখান থেকে আমাদের একটা ট্রেন্ড লাইন ফলো করছে। টার্গেটটা কিন্তু এখানে ছিল, মেইন টার্গেটটা কিন্তু এখানে ছিল, একটা কনসিলেশন মোড করছিল, এখান থেকে এখানে টার্গেটটা এখানে ফিল আপ করছে, ঠিক আছে। এখানে টার্গেটটা ছিল হায়ার লো ক্রিয়েট করা, ঠিক আছে, হায়ার লো ক্রিয়েট করা, এই যে কিন্তু এখানে আসার আগে এখানে কনসিলেশন মোড করে আপের দিকে গিয়ে মুভ করছে। দেখা যাক যদি টার্গেট না থাকে, এটা যদি ব্রেক করে ফেলে তাহলে আমি নির্দিষ্ট কোনো টার্গেট দেখতেছি না, তাহলে আমি মার্কেটটা আমার অ্যাভয়েড করতে হবে। যদি মার্কেট টার্গেট না থাকে তাহলে আমি সে মার্কেটে ট্রেড করি না। ওকে, এখনও আমাদের এখানে ট্রেড করা থেকে বিরত থাকতে হবে। আচ্ছা এখন ট্রেড করতে পারবো, সমস্যা নেই, কারণ হচ্ছে যদি এটা ব্রেক করে ফেলে তাহলে আমি ডাউনের জন্য ট্রেড করতে পারবো। ওকে ওকে, ব্রেক করছে, এখন টার্গেটটা সেট করছে এ লোতে, ঠিক আছে। আমি যদি কনফার্মেশন পাই তাহলে এখান থেকে যদি কনফার্মেশন পাই তাহলে আমি ডাউনের জন্য ট্রেড করবো। ওকে, সো আমরা হচ্ছে যে নেক্সট ক্যান্ডেল দেখি অপরচুনিটি পাই কিনা। ওকে, এখানে বায়াররা অ্যাক্টিভ হইতেছে, স্ট্রংভাবে অ্যাক্টিভিটি। সেলার যদি স্টপ করে ফেলে তাহলে এখানে যদি সেলার স্টপ করে ফেলে তাহলে চার্জে কাম।
আচ্ছা, সো এখানে হচ্ছে আমাদের বায়ার জন্য ট্রেড করতে হবে, কারণ হচ্ছে এখানে সেলাররা স্টপ করতেছে। সেলাররা যদি স্টপ করে, যদি অপর মানে যদি পার্টি এক পার্টি যদি এক পার্টি স্টপ করবে তাহলে বেশি ওয়েট চান্স থাকে অপর পার্টি কন্টিনিউ করার। এখানে আমাদের বুলিশ ইনকাম ক্লিক করতেছে, ওকে, বুলিশ ইনকাম ক্লিক করতেছে। এখানে যদি কনফার্মেশন পাই এখান থেকে এবং প্লাস গ্যাপ ডাউন করছে, এখান থেকে যদি কনফার্মেশন পাই কি লেভেল থেকে, আরে হাই কী করতেছে, একটা কনসিলেশন মুভ ক্রিয়েট করতেছে, red green red green red green pattern create করতেছে। তাহলে মার্কেটটা ব্যাটি হয়ে গেল, একটা নাকি দুটা রিড করছি। তার আগে যদি এরকম হয়ে যায় তাহলে রিট্রেসমেন্ট যদি পাই, রিট্রেসমেন্ট পেলে এটা কি লেভেলের উপরে ক্লোজিংটা দিলে বুলিশ ইনকাম ফিনেন, তাহলে আমরা বায়ার জন্য ট্রেড করতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আমাদের মনে হয় ডার্ক ক্লাউড কভার হবে মনে হয়। সো আমাদের হচ্ছে যে ডার্ক ক্লাউড কভার হয়ে গেছে, পিএসসি লাইন বলতে পারেন। ওকে, সো এখানে আমাদের 50% লেভেল, 50% লেভেলের নিচে যদি একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে কনফার্মেশন দেয় তাহলে আমরা ডাউনলোড ট্রেড করবো। ওকে, এখানে কারা স্টপ করছে, বায়ার স্টপ করছে, ঠিক আছে। এখানে সেলার স্টপ করেছিল, বায়ার স্টপ করছে। এখন দেখি কারা মোমেন্টামে এগেন আসে। যদি সেলার মোমেন্টাম আসে তাহলে সেলিংয়ের জন্য ট্রেড করবো, ঠিক আছে। নেক্সট ক্যান্ডেল সেলিংয়ের জন্য ট্রেড করবো। ওকে, সেলার মোমেন্টাম আসতেছে, বায়াররা স্টপ করেছিল, ঠিক আছে। বায়াররা এখানে স্টপ করেছে, একটা ক্যান্ডেলের মাধ্যমে কনফার্মেশন দিচ্ছে, স্টপ করে ফেলছে বায়াররা। ওকে, আমরা হচ্ছে নেক্সট ক্যান্ডেল ডাউনের জন্য ট্রেড করবো, এখান থেকে কনফার্মেশন নিয়ে, এটা হচ্ছে আমাদের অ্যাডিশনাল কনফার্মেশন থাকবে যদি এখান থেকে কনফার্মেশন নিই। আচ্ছা এভরিওয়ান, সো আমরা হচ্ছে নেক্সট ক্যান্ডেল ডাউনের জন্য ট্রেড করতে পারি। আচ্ছা, সো এটা আমাদের একটা শর্ট থাকবে, কারণ হচ্ছে আমাদের টার্গেট এখানে। ওকে, টার্গেটটা এখানে সেলাররা স্টপ করছে, সরি বায়াররা স্টপ করছে, বেশিরভাগ চান্স থাকে যদি এখানে আমাদের বায়াররা স্টপ করছে, ঠিক আছে। বায়াররা যেহেতু স্টপ করছে, এখানে কন্টিনিউ করার চান্স থাকবে সেলারদের। ওকে, সেলাররা কিন্তু স্টপ করছে, কিন্তু এখানে সেলাররা অ্যাক্টিভিটি হয়ে গেছে, একটা পরে তিনটা কেক করতেছে, এখন টার্গেটটা এখানে সেট করছে। সো দেখা যাক কী হয়। আমরা হচ্ছে বছরটি, আচ্ছা এভরিওয়ান, সো আমাদের ট্রেডটা কিন্তু একটু লাফালাফি করতেছে, হাই হাই, দেখছেন লাস্ট মোমেন্টে কী করতেছে, 1 2। ওকে, সো এখন তো আমার হৃৎপিণ্ডটা হার্টবিট এমন লাফাইছিল সেটা বলার বাইরে, ঠিক আছে। কীরকম করেছিল এখান থেকে বায়াররা অ্যাক্টিভিটি হয়ে কীরকম করেছিল, লাস্ট মোমেন্টে আমাকে প্রফিট দিয়ে দিছে। এখানে যদি লক্ষ্য করি তাহলে হচ্ছে আমাদের এই মোমেন্টামটা সেটা লুজিং মোমেন্টাম আছে।
এরকম ট্রেডগুলো যারা ট্রেড করে তারা হচ্ছে তারাই বুঝে। এরকম যদি লাফালাফি করে লাফালাফি করে লাফালাফি করে তখন তারাই বুঝে কীরকম এই ফিলিংসটা কীরকম তখন লাগে আর কি। সো আমার এখন এরকমই লাগছিল। আচ্ছা ওকে, আমরা হচ্ছে যে নেক্সট পজিটিভ পাইলে তাহলে আমরা ডাউন ট্রেড করবো, কারণ এটা আমাদের একটা এটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, ভালোই হয়েছে। তাহলে যদি আরেকটা রেড ক্যান্ডেল হয় তাহলে হচ্ছে আমরা নেক্সট ক্যান্ডেল আরেকটার জন্য ট্রেড করবো, তাহলে তখন হচ্ছে আমাদের একটা র্যান্ডম সিকোয়েন্স থাকবে, এটা হচ্ছে একটা স্ট্র্যাটেজি। সো আমি শেয়ার করবো কিছুক্ষণ পর, যদি এটা রেড ক্যান্ডেল হয় তাহলে আমি শেয়ার করবো আপনাদেরকে। ওয়েট। আচ্ছা এভরিওয়ান, সো আমরা হচ্ছে যে চলে আসছি AUD USD মার্কেটে। ওকে, যদি আমরা মার্কেট দেখি তাহলে হচ্ছে আমাদের মার্কেট ডাউন ট্রেন্ডে ছিল, এখন আপ ট্রেন্ডে শিফট করতেছে। ওকে, ভালোই। এখান থেকে আমাদের একটা লেভেল ব্রেক করছে, এখান থেকে সেলার অ্যাক্টিভ হয়েছে লেভেল থেকে। এখানে যদি দেখি তাহলে হচ্ছে আমাদের একটা উইক মোমেন্টাম। সো আমরা হচ্ছে যে নেক্সট ক্যান্ডেল, এখানে আমাদের একটা গ্যাপ লেভেল আছে, আমাদের গ্যাপ লেভেলগুলো কাজ করছে আগে হইতেছে এখানে পিউর ড্র। আচ্ছা, এখানে একটা গ্যাপ লেভেল আছে, এখানে একটা ছিল গ্যাপ লেভেল, কাজ করছে, কাজ করে নাই, কাজ করছে। ওটিসিতে গ্যাপ লেভেলগুলো কাজ করে না বেশিরভাগ। সো এখানে কাজ করবে তাও আমার মনে হইতেছে না। সো গ্যাপটা আমি গুরুত্ব না দিই ভালো। আচ্ছা, এখান থেকে আমাদের একটা মুভটা দেখেন কীরকম ফালতু, এরকম মার্কেট হলে জাস্ট আরেকটা রেড করবো আমি হচ্ছে যে এখানে। ওকে ওকে, নেক্সট ক্যান্ডেল যদি এখানে আমি অপরচুনিটি পাই, ওকে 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 ট্রেড করতে পারি। এখানে এটা আমাদের একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করবে, কারণ হচ্ছে এটা আমাদের একটা কি বিআরএস ইনগালফিং ক্রিয়েট করছে। যেহেতু বিআরএস ইনগালফিং ক্রিয়েট করছে, টার্গেটটা এইদিকে এখানে ব্রেক করেছিল, ব্রেক করার পর এখানে সেলাররা তাদের মোমেন্টামে চলে আসছে, এগেন তাদের লেভেলের ভিতরে চলে আসছে। এখান থেকে অ্যাক্টিভিটি হয়েছে, যেখান থেকে অ্যাক্টিভিটি হয়েছে সেলাররা যখন রেড ক্যান্ডেল কনভার্ট করছে তখন ট্রেড প্লেস করছে, কারণ হচ্ছে আমাদের টার্গেটটা এখানে। ওকে, জাস্ট আপনি হচ্ছে যে এগুলো বুঝতে পারলে, লেভেল বুঝতে পারলে, ক্যান্ডেল রিঅ্যাকশন বুঝতে পারলে, সব কিছু যদি বুঝতে পারেন তাহলে আপনার জন্য মার্কেট ট্রেড করা কোন ক্যান্ডেলটা কীরকম হবে ক্যান্ডেল রিডিংটা আপনি করতে পারবেন। ওকে এভরিওয়ান, সো আমাদের ট্রেডটা অবশেষে প্রফিট হয়ে গেছে। সো <clears throat> আজকের মতো আমি এখানে এনাফ করতেছি। সো আপনি যদি মার্কেটে যদি সব কিছু বুঝতে পারেন তাহলে আপনি ক্যান্ডেল রিড করার আপনার জন্য ইজি প্রতিটি ক্যান্ডেল রিড করতে পারবেন, কোন ক্যান্ডেলটা কীরকম হতেছে, শনিবার রবিবার সব মার্কেট আপনি সব দিনে কোয়াইতে পারবেন মার্কেটকে। জাস্ট ক্যান্ডেল রিডিংটা বুঝতে হবে, স্ট্র্যাটেজি না, ঠিক আছে? কোনো স্ট্র্যাটেজি না। আপনি স্ট্র্যাটেজি কয়টা মনে রাখবেন, 100টা 200টা, যদি ক্যান্ডেল রিড করে জানতে পারেন কোন ক্যান্ডেলটা কিসের জন্য হতেছে, কী কারণে হবে ক্যান্ডেলটা, কোথা থেকে বাই অ্যাক্টিভ হবে, কোথা থেকে সেলার অ্যাক্টিভ হবে, এগুলো যদি বুঝতে পারেন তাহলে আপনার জন্য সব কিছু ইজি।
সব কিছু ইজি। স্ট্র্যাটেজি আপনি কয়দিন মনে রাখবেন? 100টা 200টা স্ট্র্যাটেজি শিখছেন, এগুলো কয়দিন কয়টা মনে রাখবেন? যদি ক্যান্ডেল রিড করতে জানেন তাহলে আপনার জন্য সব কিছু ইজি। সো যারা যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনার টেলিগ্রাম গ্রুপে জয়েন করে যারা ব্যাচে ভর্তি হতে চান তারা হচ্ছে ব্যাচে ভর্তি হতে পারবেন। ওকে, সো আজকের জন্য এখানেই, সবাই থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ গাইস।